স্বাগত দীপ্ত নিউজ আপডেটে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। বিশ্ববাজারের সাথে সামঞ্জস্য রেখে জ্বালানি তেলের দাম কমানোর সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় দুপুরে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। হ্রাসকৃত মূল্য আজ রাত ১২টা থেকে কার্যকর হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, ভোক্তা পর্যায়ে ডিজেল ও কেরোসিনের দাম লিটার প্রতি ১০৬ টাকা ৭৫ পয়সা থেকে ১ টাকা ২৫ পয়সা কমানো হয়েছে। এতে ডিজেল ও কেরোসিনের দাম পড়বে ১০৫ টাকা ৫০ পয়সা। একই সঙ্গে পেট্রোলের দাম লিটার প্রতি ১২৭ টাকা থেকে ৬ টাকা কমিয়ে ১২১ টাকা এবং অকটেনের দাম ১৩১ টাকা থেকে ৬ টাকা কমিয়ে ১২৫ টাকা পুনর্নির্ধারণ করা হয়েছে। বিশ্ববাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে গত মার্চ থেকে জ্বালানি তেলের স্বয়ংক্রিয় মূল্য নির্ধারণ শুরু হয়। সেই হিসেবে প্রতি মাসে নতুন দাম ঘোষণা করা হচ্ছে। তবে আগস্ট মাসে জ্বালানি তেলের দাম অপরিবর্তিত ছিল। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে পর্যায়ক্রমে বৈঠক করছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় এ সভা চলছে। জানা গেছে, দেশের সার্বিক পরিস্থিতি, সংস্কার এবং নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করবেন প্রধান উপদেষ্টা। এর আগে গত বৃহস্পতিবার দেশ সংস্কার প্রসঙ্গে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে প্রস্তাব আহ্বান করে অন্তর্বর্তীকালীন সরকার। এ সময় রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনার প্রক্রিয়া চালু রাখার কথা জানান পরিবেশ ও বন উপদেষ্টা। দর্শক, এই বৈঠকের খোঁজ খবর রাখছেন সহকর্মী মাহমুদ শাওন। প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনার সামনে থেকে সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। শাওন, রাজনৈতিক দলগুলো কি ধরনের প্রস্তাব রাখছেন সে বিষয়ে কিছু জানতে পেরেছেন কিনা, পাশাপাশি জানাবেন কোন কোন দল এখন সেখানে অবস্থান করছে।
তানিয়া, বেলা 3টা থেকে শুরু হওয়া এই বৈঠক কিন্তু এখনো চলছে এবং এর মধ্যে সেই বৈঠকে আমরা জানতে পেরেছি যে খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন বাংলাদেশ, এই রাজনৈতিক দলগুলো অর্থাৎ হেফাজত ইসলামের সংশ্লিষ্ট যে রাজনৈতিক দলগুলো রয়েছে সেই রাজনৈতিক দলগুলো এই বৈঠক করছে। কিছুক্ষণ আগে বাংলাদেশ খেলাফত মজলিসে যে সদস্যরা রয়েছিলেন তারা কিন্তু বের হয়ে এসেছেন। তাদের মধ্যে মামুনুল হক তিনি কিছুক্ষণ আগে গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন এবং তিনি আমাদেরকে জানিয়েছেন যে মূলত যে প্রস্তাবগুলো তারা রেখেছেন সেটিও তার মধ্যে প্রধান যে বিষয়টি সেটি হচ্ছে যে বড় আকারে নির্বাচন কমিশনের সংস্কার করে একটি মানে অংশীদারিত্বমূলক ভোটের পরিবেশ তৈরি করা এবং যত দ্রুত সম্ভব একটি নির্বাচন, কার্যকরী নির্বাচন দেয়া। অর্থাৎ তিনি এর মধ্যে দিয়ে তিনি বোঝাতে চেয়েছেন যে রাজনৈতিক দলগুলো যাতে সব রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ থাকে এই নির্বাচনে, সেরকম একটি নির্বাচনী পরিবেশ তৈরি করা। এবং এছাড়া বিভিন্ন স্থানে অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে বিভিন্ন যে জায়গাগুলো রয়েছে সব ক্ষেত্রেই সংস্কারের কথা কিন্তু তিনি বলেছেন, আমাদেরকে জানিয়েছেন। এছাড়া কিছুক্ষণ আগে খেলাফত মজলিস তারা কিন্তু জানিয়েছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে দ্রুত দেশে ফিরিয়ে এনে তার শাস্তি নিশ্চিত করতে হবে, এই জন্য বিশেষ ট্রাইব্যুনালের ব্যবস্থা করতে হবে। এছাড়া বিদেশে পাচারকৃত অর্থ ফেরত আনার ব্যবস্থা করতে হবে। যারা এই যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদেরকে বীরের মর্যাদা এবং শহীদের মর্যাদা ঘোষণা করতে হবে। দেশের ধ্বংসপ্রায় বিচার বিভাগ, পুলিশ বিভাগ, প্রশাসনিক বিভাগ, অর্থ ও ব্যাংকিং খাত, শিক্ষা ও স্বাস্থ্য বিভাগ সহ সমস্ত বিভাগকে দ্রুত সংস্কারের আওতায় এনে মানুষের কল্যাণে কর্মক্ষম করতে হবে। এই ধরনের বেশ কিছু প্রস্তাব কিন্তু তারা দিয়েছেন। রাজনৈতিক এই যে বৈঠকটি চলছে সেই বৈঠকে এই ধরনের বিভিন্ন প্রস্তাব দিয়েছেন। মূলত এই যে ইসলামী দলগুলো বেলা 3টা থেকে ভিতরে প্রবেশ করেছেন এবং এই ইসলামী দলগুলোর যে বৈঠক চলছে সেখান থেকে আমরা এই তথ্যগুলো জানতে পেরেছি। এবং পর্যায়ক্রমে আমরা জানি যে আরও কিছু রাজনৈতিক দল রাত 8টা পর্যন্ত বিভিন্ন রাজনৈতিক দল আসলে এখানে আসবেন প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করতে। তানিয়া।
প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা থেকে রাজনৈতিক দলের বৈঠকের সবশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন মাহমুদ শাওন। নির্বাচনের পরিবেশ তৈরিতে অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দিতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে কুমিল্লার লালমাই উপজেলার ছোট শরীফপুর এলাকায় বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণে গিয়ে এক সমাবেশে তিনি এ মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, চাঁদাবাজদের সঙ্গে বিএনপির কোনো সম্পর্ক নেই। দলের নাম ভাঙিয়ে যদি কেউ চাঁদাবাজি করতে যায় তবে তাকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেওয়ার আহ্বান জানান মির্জা ফখরুল।
এই নতুন সরকার, একে আমাদের সময় দিতে হবে যে সে যেন একটা সুষ্ঠু নির্বাচন করার মতো পরিবেশ তৈরি করতে পারে, তাই না? আগে ভাগে বেশি কথা বলা ঠিক হবে না, কিন্তু দ্রুত তার সঙ্গে জনগণের যে দাবি, জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা তুলে দিতে হবে। ছাত্র জনতার যে বিজয়, সেই বিজয়কে নস্যাৎ করার জন্য একটা মহল কাজ করছে অত্যন্ত সচেতনভাবে। আমাদের মধ্যে আবার বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে। যদি কাউকে দেখেন যে চাঁদাবাজি করছে বা দখলদারি করছে, তাকে ধরে সাথে সাথে পুলিশে দেবেন অথবা আপনারা আর্মির কাছে দেবেন।
দেশের সকল প্রধান নদ নদীর পানি বর্তমানে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। দুপুরে রাজধানীতে এক ব্রিফিংয়ে এ তথ্য জানান কেন্দ্রের উপবিভাগীয় প্রকৌশলী মেহেদী হাসান। আগামী 48 ঘন্টায় দক্ষিণ পূর্বাঞ্চল ও তৎসংলগ্ন উজানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলেও জানান তিনি।
48 ঘন্টায় যদি দেশের উত্তর পূর্ব অঞ্চলের কথা বলি, সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, পূর্বাঞ্চল, কুমিল্লা, ফেনী, দক্ষিণ পূর্বাঞ্চল, যেমন চট্টগ্রাম আছে, বান্দরবন, খাগড়াছড়ি, ওই সকল অঞ্চলে আগামী 48 ঘন্টায় তেমন কোনো ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস নেই এবং দেশের উজানে তেমন কোনো ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। তো আগামী 48 ঘন্টা পর্যন্ত দেশের সকল প্রধান নদ নদীসমূহের পানি সমতল হ্রাস অব্যাহত থাকবে এবং আগামী 48 ঘন্টায় তেমন কোনো বন্যা ঝুঁকি নেই।
আন্তর্জাতিক প্রসঙ্গ, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় প্রায় 6,40,000 শিশুকে পোলিও টিকা দিবে জাতিসংঘ। স্থানীয় সময় রবিবার থেকে এই টিকাদান কর্মসূচি শুরু হবে। এ সময় গাজার কিছু নির্দিষ্ট এলাকায় দৈনিক 8 ঘন্টা করে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইসরায়েল ও হামাস। এদিকে অধিকৃত পশ্চিম তীরের জেনিন শহরে হামাসের এক কমান্ডারকে হত্যার দাবি করেছে ইসরায়েলি বাহিনী। স্থানীয় সময় শুক্রবার পশ্চিম তীরে অভিযান চালিয়ে তাকে হত্যা করা হয়। ইসরায়েলের দাবি, নিহত ব্যক্তির নাম ওয়াসেম হাজেম, তিনি জেনিনে হামাসের প্রধান ছিলেন। ইংলিশ প্রিমিয়ার লিগে রাতে আলাদা ম্যাচে মাঠে নামছে ম্যানচেস্টার সিটি ও অ্যাস্টন ভিলা। ওয়েস্ট হ্যামের বিপক্ষে তাদের মাঠে রাত 10:30টায় খেলতে নামবে ম্যান সিটি। রাত 8টায় লেচেস্টারের বিপক্ষে লড়বে অ্যাস্টন ভিলা। এবারের প্রিমিয়ার লিগেও শুরুটা দারুণ হয়েছে ম্যান সিটির। টানা 2 জয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে আছে সিটিজেনরা। ওয়েস্ট হ্যামের বিপক্ষে সবশেষ 5 দেখায় 4 বারই জিতেছে গার্দিওলার শিষ্যরা। তাই শীর্ষস্থান ধরে রাখাই বর্তমান লক্ষ্য চ্যাম্পিয়নদের। অন্যদিকে লা লিগায় রাত 9টায় ভায়াদোলিদের বিপক্ষে লড়বে স্প্যানিশ জায়ান্ট বার্সেলোনা। হ্যান্সি ফ্লিকের নেতৃত্বে টানা 3 ম্যাচ জয় পয়েন্ট টেবিলের শীর্ষে অবস্থান করছে কাতালানরা। এবারের প্রতিপক্ষ ভায়াদোলিদের বিপক্ষে সবশেষ 5 দেখায় 4 জয় আছে বার্সার। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বিকেল 5টায়। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।